আমাদের ময়মনসিং একটা কথা কয় যে এরার আগুন বেড়াত লাগাইছে, এরার আগুন বেড়াত লাগাইছে। হ্যাঁ, আসলে মনে হয় আস্তে আস্তে একটু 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 ওষুধ পাইবো আমার কাছে, বাকি খায় তুইছে। হ্যাঁ, আসলে মনে হয় আমার গাড়ি বাড়ি সব বেচে তারে দেলাই। হ্যাঁ, কয় আমারে কয়টা টেহা দিছে আমার ভাই, আপনার চোখ দিয়ে ছাগলের মতো হয়ে গেছে।
আফা এরকম অর্থ সম্পদ নাই।
আপনার টাকার কি দরকার, আপনি আমার ওইটা কইবেন? এটা আপনার তার কাছে আমার প্রশ্ন। কি এই মহিলা মানুষের দায়িত্ব হইল পুরুষ মানুষের। হ্যাঁ, যদি টাকা লাগে, গাড়ি লাগে, বাড়ি লাগে, আমার কাছে এমন পুরুষ আছে হ্যাঁ গাড়ি বাড়ি সব দিয়ে আরে পাঁচতলার মধ্যে বয়ে রাখবো, জাজিমের মধ্যে হুয়ায় রাখবো, যখন যা লাগবো তখন খালি তা দিব। আপনি কেন টাকা পয়সা দিয়া এত মাতামাতি করেন? আপনি টাকা পয়সা নেন কেন? আপনি কি কারণে? আপনার দায়িত্ব নেওয়ার তো মানুষ আছে। আমি যদি একজন সাসারে কই, কে আছে না, এনে অনেক সাসারা আছে না? হ্যাঁ, দেখছেন রাজি হয়ে গেছে। এদিকে গানও বেশি হয়। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ায় অনেক মাজার আছে, আমরা এইদিকে যদি একটা কোন রকম তাইলে আর গান সবাই কইব আপনার ভাবি, কেউ কইব আপনার চাচি, কেউ কইব আপনার বউ, খালি গান আর গান। আপনি খালি কইন ব্রাহ্মণবাড়িয়া অনেক টাকাওয়ালা মানুষ আছে, আমার লগে অনেকের লিঙ্ক আছে। আমি মহিলা হইলে কবে কাম হেরে লইতাম? আপনার জন্য যদি একটা কিছু করতারি আমি, আপনি খালি রাজি হয়ে যান, টিয়া পয়সা আপনি না লাগতো না।
আগে যদি জানতাম তাইলে বাচ্চু মামার কাছ থেকে কইতাম, মামা আপনার ফিটারটা আমার আজকে রাত্রে লেগে আওলাদ দেন।
হ্যাঁ, বাবু আছে, বাবু বাবু
আমার এক কুচি খোকার সাথে গান, এর গানের ফাঁকে ফাঁকে আমি যেন একটু ফিটারটা খাওয়াইতে পারি।
সোনামণি।
আজকে আঁখি সরকার এই বুড়া বেটি কাম করছে। আমি আপনার এখন থেকে বুড়া বেটি কইয়া মামলা করে দিই আমার নামে, অন্তত একজন শিল্পীর মামলায় জেল যায়। কইতেছে কয় আমার মিরপুরে একজনের একটা ফিটার আছিন, ওইটা ওয়ারিশ সূত্রে একজনে পাইছে, আমারে আগে কইলে আমি এটা নিয়ে আইতাম। ক্যা আমি কি ফিটার খাই এটা কইছি আপনারে? হ্যাঁ, আর আপনি নিজেরে এত জোয়ান মনে করতেছেন ক্যা?
এই যে ট্রেন যায় না, ট্রেনের এই যে উপরে কিন্তু কেবিন আছে। এক লোকের বয়স হইল 70-এর উপরে, এই লোক এই কেবিনের মধ্যে শুইছে, যাইব হইল আপনার এই সিলেট। এখন নিচে দিয়া দুই মহিলা আলাপ করে, ক আফা আপনার বয়স কত? এক মহিলার বয়স প্রায় 60, ইনি কইতেছে আমার বয়স মনে হয় যে 17-র মতো হইব। মানে এই মহিলা কইতেছে কারি হের বয়স লাগে 60-এর মতো, হে কয় 17 হইব, তাইলে কেমনে কি? তাহলে আপনার বয়স কত? এই মহিলার বয়স প্রায় 60-এর উপরে কিছু হইব, কয় আমার বয়সই তো প্রায় 16 গিয়া 16.5 পড়ছে। উপরে যে 70 বছরের বেড়া আছেন, এটা ভাল মারিয়া দুইটার কুলো হইয়াছে, হইয়া কইতে কয় ওই গুলামের ঘরে গুলাম এটা কইতে আইছে না পড়ছে আমার কুলটার মধ্যে। কয় মায়াজি কথা কই না যে আমার কথাটা শুনুন। কয় কি? কয় আমনের বয়স আনুমানিক 65 হইব, আমনে কইতেছুন আমনের বয়স 17, আর এই লোকের বয়স হইল এই 60-এর মতো হইব। এই লোকে কইতেছে, এই মহিলা কইতেছে বয়স হইব আপনার প্রায় 16 থেকে 16.5। আমার কাছে মনে হইছে আমি মাত্র হইছি, এর লেগে আপনারা কুলো হইয়াছি। তা আপনি নিজের যে কম বয়সে দাবি করছি, আমার কাছে তো মনে হয় আমি মাত্র হইছি। আসতে কয় আমার মুখ ছুড়ায়েন না, হ্যাঁ যা কইছি নেই তাহেন, আমি চাই আপনার এই সুন্দর সুন্দর ঠুটি দেয়া আমরা কিছু কইনি, আমি চাই, কারণ আপনার এই মুখটা আমার ময়মনসিং নাই, যদি থাকতো তাইলে আর আপনার পক্ষ থেকে শুনতে চাইতাম না। যাই হোক, বয়স কম কইছি মানে বেশি কইছি দেখিয়া খুব রাগ উঠছে, চেচ্ছে মানে হ্যাঁ খুব মানে কি সর্বনাশটা করছে। আপনার বয়স কি কেউ নি তার গা? হ্যাঁ কেউ চাচা হ্যাঁ রে 100 বছর কইলেই কি লাভ কি? হের যা আছে তার লগেই আছে। বাজারও গেছে বেটা গরু কিন্তু কয় ভাই দেখুন যে ভিসে মাংস আছে, কয় মেয়ে এত কথা কইন না, গরু এত দেখান লাগতো না, যা আছে তো গরুর লগেই আছে। কি গরু এত সুন্দর করে দেখানির কি আছে, যা আছে তো গরুর লগেই। আপনারে আবার ওইটা কইছি না আমি, এটা উপমা দিলাম আর কি। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম। দাঁড়ান দাঁড়ান, বেশি এই গানটা আবার আপনি নিয়েন না, কারণ এটা হলো হবু হবু বিচ্ছেদ। এটা বিচ্ছেদও না, আবার বিচ্ছেদ ছাড়াও না। এই যে এরম যুবক ফুলাফান আছে না, এই যুবক ফুলাফান নিয়ে আসা, যুবক ফুলাফানের মধ্যে ওয়াজ করতেছে এক ওয়াজি লোক। ও বাবারা, তোমরা যারা বিয়া করছো তারা দাঁড়ায় যাও, যারা বিয়া করো নাই তারা বৈশা থাকো। যারা বিয়া করছে তারা দাঁড়াইছে, যারা বিয়া করে নাই তারা বৈশা আছে। আরেক লোক করছে কি, এ দাঁড়াইছেও না বইছেও না, এইভাবেই গুজা হয়ে রয়েছে। হুজুর কয়, যারা দাঁড়াইছেন তারা বসেন, যারা বসে আছেন তারা বসে থাকেন। এই যে লোকটা দাঁড়াইলেও না বসিলেও না, তার হাকিকত কি? উনি ফুলাই কয়, কয় ও হুজুর, আপনার কথা হইল যারা বিয়া করছে তারা দাঁড়াইব, যারা বিয়া করে নাই তারা বৈশা থাকবো। আমি বিয়া করিও নাই, আবার বিয়া ছাড়াও না। গতকালকে আমারে দেখতে আইছে, আমার বিয়ার আলাপ চলতাছে, এই কারণে আমি দাঁড়াইছিও না বইছিও না, মাঝামাঝি রইছি এই কারণে। যাই হোক, তবে একটা কথা বলি, নিজের সমালোচনা নিজে করতে হবে, তাহলে নিজের দুষ্গুণ ধরা যায়। আমি অন্য কারো গান শুনি না, আমার উস্তাদের গান শুনি, এবং বারি সিদ্দিকী সাহেব যিনি ছিলেন আমাদের প্রায়, তো উনার কিছু গান শুনি আমার মানে নিজের আত্মার খোরাকের জন্য। আর আমার উস্তাদের গান শুনি উস্তাদের কিভাবে গায় সেটা ফলো করার জন্য। গানটা খালি আপনারে ফলো করে গাইতেছি, আবার আমার গাড়ির পিছে আপনার গাড়ি ছুটে না যায়। পলি মেয়েটা আপনার পরবর্তী জেনারেশনের জন্য সে ভালো কিছু দিবে। সে যত পালা গান শিখতেছে তাকে আমাদের সাপোর্ট করা প্রয়োজন। সে আমার বোনও না, আমার বাস্তিও না, আমার কোনো রক্তের অংশও। আমাদের বাংলাদেশে ফরমা গানের শিল্পীর অভাব নাই, কিন্তু পালা গানের মেয়ে শিল্পীর খুব অভাব। এগুলা যেন প্রকৃতভাবে পালা গানটা শিখে নিজেকে সুন্দরভাবে অলিয়া উলিয়ার তত্ত্ব জেনে যেন মাজারে দাঁড়ায় দুই চারটা ভালো গান শোনাইতে পারে, তাদের জন্য এই উৎসাহ দেওয়াটাই আমাদের জন্য উত্তম কাজ। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি তাল শহরবাসী, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ব্রাহ্মণ হইয়া চাঁদের আশায় হাত বাড়াইলাম আমি, ব্রাহ্মণ হইয়া চাঁদের আশায় হাত বাড়াইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। হায় আমার নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা। হ্যাঁ আসলে মনে হয় আস্তে আস্তে একটু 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 ওষুধ পাইবো আমার কাছে, বাকি খায় তুইছে। হ্যাঁ আসলে মনে হয় আমার গাড়ি বাড়ি সব বেচে তারে দেলাই। হ্যাঁ কয় আমারে কয়টা টেহা দিছে আমার ভাই, আপনার চোখ দিয়ে ছাগলের মতো হয়ে গেছে।
আফা, এরকম অর্থ সম্পদ নাই।
আপনার টাকার কি দরকার, আপনি আমার ওইটা কইবেন? এটা আপনার তার কাছে আমার প্রশ্ন কি, এই মহিলা মানুষের দায়িত্ব হইল পুরুষ মানুষের। হ্যাঁ যদি টাকা লাগে, গাড়ি লাগে, বাড়ি লাগে, আমার কাছে এমন পুরুষ আছে হ্যাঁ গাড়ি বাড়ি সব দিয়ে আরে পাঁচতলার মধ্যে বয়ে রাখবো, জাজিমের মধ্যে হুয়ায় রাখবো, যখন যা লাগবো তখন খালি তা দিব। আপনি কেন টাকা পয়সা দিয়া এত মাতামাতি করেন? আপনি টাকা পয়সা নেন কেন? আপনি কি কারণে? আপনার দায়িত্ব নেওয়ার তো মানুষ আছে। আমি যদি একজন সাসারে কই, কি আছে না এনে অনেক সাসারা আছে না? হ্যাঁ দেখছেন রাজি হয়ে গেছে। এদিকে গানও বেশি হয়। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ায় অনেক মাজার আছে, আমরা এদিকে যদি একটা কোন রকম তাইলে আর গান সবাই কইব আপনার ভাবি, কেউ কইব আপনার চাচি, কেউ কইব আপনার বউ। খালি গান আর গান। আপনি খালি কইন ব্রাহ্মণবাড়িয়া অনেক টাকাওয়ালা মানুষ আছে, আমার লগে অনেকের লিঙ্ক আছে। আমি মহিলা হইলে কবে কাম হেরে লইতাম? আপনার জন্য যদি একটা কিছু করতারি আমি, আপনি খালি রাজি হয়ে যান, টাকা পয়সা আপনি না লাগতো না। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া গেলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। হা দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, আরে একেরে কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে ও মোকলেছ শাহ্ তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আগে জানলে মিরপুর থেকে আমার আম্মার সাথে একটা বাঁশিবাদক ছিল, বাঁশিবাদক তার নাম হলো সামাদ। তার বাড়ি ছিল কুমিল্লা নবীনগরে। সে বর্তমানে নাই, মারা গেছে অনেকদিন হয়েছে। মানুষটা খুব ভালো ছিল, আল্লাহ মালিক যেখানেই রাখুক ভালো রাখুক। সামাদ মামার কাছে এত বড় একটা ফিটার থাকতো।
আচ্ছা।
হ্যাঁ, সত্যি কথা।
এত বড় একটা ফিডার থাকতো, আঙ্গাম্মাই যখন গানে দাঁড়াইতো, মানে ঢুলি বাসে, আগে দেখতেন না যে ঢুলি বাসে দাঁড়াই একটু শ্রোতাদের একটু আনন্দ দিত, সামাদ মামা ফট করে ওই ফিটারটা বাইর করে লাইতো। আর তো মানুষ মনে করেন স্টেজে হাসতে হাসতে শুয়ে পড়তো। সামাদ মামার না হই নাই, সামাদ মামার যে ছোট একটা ভাই আছে, নাম হলো বাচ্চু, এখনো আমাদের আম্মার সাথে বাচ্চু মামা বাঁশি বাজায়। ওই সামাদ মামার ফিটারটা এখন আবার বাচ্চু মামা ওয়ারি সূত্রে পাইছে আর কি।
আরে কয় কি?
আগে যদি জানতাম তাইলে বাচ্চু মামার কাছ থেকে কইতাম, মামা আপনার ফিটারটা আমার আজকে রাত্রে লেগে আওলাদ দেন।
হ্যাঁ, বাবু আছে, বাবু বাবু
আমার এক কুচি খোকার সাথে গান, এর গানের ফাঁকে ফাঁকে আমি যেন একটু ফিটারটা খাওয়াইতে পারি।
সোনামণি। হ্যাঁ,
কুচি খোকা হাই বলে বাচ্চা, আবার হ্যাঁ রয়েছে দুইজন বাচ্চা।
নতুন নতুন বুঝে নাই, হ্যাঁ বুঝে নাই।
মনে করছে অন্য হুজুর, অন্য হুজুর।
নয়ন ভাই অনেক চমৎকার করে একটি উকিল মুন্সির গান করেছেন। এখন গানের একটা পর্যায়ে আসছে। প্রথম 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 রাত্রে বাচ্চা কাচ্চা থাকে, এদেরকে আনন্দ দেওয়ার জন্য আমাদের অনেক কথা বলতে হয়, অনেক গান করতে হয়, যেগুলি মুরব্বীদের একটু আপত্তি বাইরেই থাকে। কিন্তু শেষ রাত্রে যে গানগুলি হয় সে গানগুলি হলো আমার বাবার বয়সী যারা, দরবারের একান্ত ভক্ত বাল্যব যারা, তাদের জন্য গানগুলি থাকে। তো আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব আমরা সব ধরনের গানই করার জন্য। আর অনেক কথাবার্তা আমাদের হয়ে গেছে। বাউল গান হলো পঞ্চরসের গান, রূপ রস গন্ধ, তাতে অনেকের মনে আসে আনন্দ। রূপ রস ছাড়া গান হয় না, বাউল গান হয় না। আমিও কিছু প্রসঙ্গেই বলছিলাম কথা, অপ্রসঙ্গে আমি কিছু বলি না। আর কারো সমালোচনা করার এ সময় আমার নাই, এই ইচ্ছাও আমার নাই। কেউ আমাকে দিয়ে ভাইরাল হবে হোক না, কোনো অসুবিধা নাই। আর ভাইরাল শব্দটা এটা আমার কাছে খুবই মানে ভয়ঙ্কর মনে হয়। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে এই শব্দটাই আমার কাছে খুব ভয়ঙ্কর। হলটা প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, বুকলা প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, আর আমার হাসান সারে আমি তোমার লাইগা আপন করলাম পর। ও আমার মুকলেজ সারে আমি তোমার লাইগা হইলাম দেশান্তর।
ও সোনা বন্ধুরে, তোমার লাইগা আপন করলাম পর। ও আমার বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
এই যদি তো ছিল মনে পিরিতি বাড়াইলা কেনে,
এই বুঝি তোর ছিল মনে প্রীতি বাড়াইলা কেনে?
এই যদি তোর ছিল মনে পিরিতি বাড়াইলা কেনে, প্রেমাগুনে ছাই করলি অন্তর মুখলে প্রেমাগুনে ছাই করলি অন্তর আমার হাসান সারে আমি তোমার লাইগা হইলাম দেশান্তর। ও আমার ঝাড়ু সারে আমি তোমার লাইগা আপন করলাম পর।
তোমার লাইগা আপন করলাম পর। ও সোনা বন্ধুরে আমি তোমার আপন করলাম পর।
ভুইলা গেছো দেওয়া কথা, বুকেতে জ্বালাইয়া চিতা।
ভুলে গেছো দেওয়া কথা, বুকেতে জ্বালায়া চিতা।
ভুইলা গেছো দেওয়া কথা, বুকেতে জ্বালাইয়া চিতা। দুঃখের কথা নাই সোনার দোসর মোকলেছ শাহ্,
দুঃখের কথা নাই সোনার
দুঃখের কথা নাই সোনার দোসর, আমার হাসান সারে আমি তোমার লাইগা হইলাম দেশান্ত। ও আমার হাসান সারে আমি তোমার লাইগা হইলাম স্বার্থ।
বন্ধুরে আপন করলাম পর। ও সোনা বন্ধুরে আমি তোমার আপন করলাম পর।
তোমার যদি লাগে মায়া, দাসের প্রতি করো দয়া।
তোমার যদি লাগে মায়া, দাসের প্রতি করো দয়া।
তোমার যদি লাগে মায়া, দাসের প্রতি করো দয়া। নূর আলম কয় একটু কর ভান্ডারি, নূর আলম কয় একটু রহম কর আমার মুখলেস সারে, আমি তোমার লাইগা হইলাম দেশান্তর। ও আমার হাসান সারে, আমি তোমার লাইগা ছাড়লাম বাড়ি ঘর।
ও সোনা বন্ধু রে, আমি তোমার আপন করলাম পর। ও প্রাণ বন্ধু রে, আমি তোমার আপন করলাম পর।
আমি প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, মুখলেস প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, আমার হাসান সারে, আমি তোমার লাইগা আপন করলাম পর। ও আমার গনি সারে, আমি তোমার লাইগা হইলাম দেশান্তর। ও আমার হাবিব বাবারে, আমি তোমার লাইগা ছাড়লাম বাড়ি ঘর। ও আমার ভান্ডারি রে, আমি তোমার লাইগা হইলাম দেশান্তর। ও আমার মুখলেস সারে, আমি তোমার লাইগা হইলাম দেশান্তর।